খুলে দেখাচ্ছি, পুরো জামাটাতে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি দিয়ে সিকোয়েন্স গুলো বসানো আছে এবং আপনার ডলার বসানো আছে। এটা আপনি হাত দিয়ে না ধরলে কাপড়টা বুঝবেন না, ঠিক আছে, এত সফট।
বুঝতে পারবেন না। হ্যাঁ,
নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে নূরে, নূরে পাকিস্তানি নূরে যে ব্র্যান্ডটা, প্রত্যেকটাতে কিন্তু এমব্রয়ডারি করা, কিন্তু এটাতে কিন্তু ইউনিক কাজটা।
নূরে পাকিস্তান।
ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার, ডিজিটাল প্রিন্টের উপরে দুনো পাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
ওয়াও।
দেখেন অসংখ্য ডিজাইনের লোনের কালেকশন, জমজম প্রিন্টের কালেকশন। এখানে আছে পাকিস্তানি রেপ্লিকা কিছু প্রোডাক্ট।
হুম।
আর এই পাশটা যদি দেখান তাহলে এখানে ইন্ডিয়ান অরিজিনাল যে দিল্লি বুটিক্স এর কালেকশন গুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু দোনো পাশে কাটওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি দিয়ে কাজ করা এবং নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে লেজার করা 3D প্রিন্টের উপরে। আর রং কস কিন্তু একদম 100% গ্যারান্টি থাকবে। আমরা যে ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু দোনো পাশে কাটওয়ার্ক করা থাকবে, দেখেন পুরো 2.5 গজ ওড়না, ডিজিটাল প্রিন্টের উপরে দোনো পাশে কাটওয়ার্কের এমব্রয়ডারি করা, 3D প্রিন্টের উপরে 2.5 গজ নামাজি ওড়না।
ওয়াও। হুম। এটা ডিজাইনটাও খুবই আমার কাছে ইউনিক লাগতেছে, আর কাপড়ের কালারটা খুবই সুন্দর, খুবই জোস ম্যাচিং করা।
জি, অনেক সুন্দর অফ হোয়াইট কালার। সব আপুদের এই সব ড্রেস গুলো চয়েস করতে বাধ্য, নেন আর না নেন চয়েস হবে ইনশাল্লাহ আমাদের ড্রেস আপনারা এটার সাথে পেয়ে যাবেন।
হুম।
এই হচ্ছে তিনটা কালার।
তো রাসেল ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার দোকানে কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায়?
আমার দোকানে ভাই প্রথমেই রয়েছে স্টার্টিং প্রাইস হচ্ছে 680 টাকা হচ্ছে বুটিক্সের কালেকশন গুলো। আর এই পাশটা দেখেন এখানে রয়েছে অসংখ্য ডিজাইনের লোনের কালেকশন, জমজম প্রিন্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা।
এখানে আছে পাকিস্তানি রেপ্লিকা কিছু প্রোডাক্ট।
হুম।
আর এই পাশটা যদি দেখান তাহলে এখানে ইন্ডিয়ান অরিজিনাল যে দিল্লি বুটিক্সের কালেকশন গুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর আপনার ক্যাটালগে যে ড্রেসগুলো হয় যেমন বেনজির, ভিনয়, তারপরে ভিনটেজ, লিজা, এইসব ব্র্যান্ডের ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট গুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল ধরনের আর কি থ্রি পিস আপনাদের দোকানে আর কি পেয়ে যাবে, আচ্ছা,
জি, মোটামুটি একটা নতুন দোকান শুরু করতে যত রকমের আইটেম লাগে প্রত্যেকটা আইটেমই কিন্তু আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল পাবেন।
জি, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka new market 18 এলিফ্যান্ট রোড, রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায় চলে আসলে পাবেন অনলাইন মিলান কোলকাতা অনলাইন সুপার শপ।
আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
তারপরও যাদের চিনতে অসুবিধা হয় নিউ মার্কেটের জোনে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের টিমমেট যে আপনাদেরকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসতে পারবে।
ওকে, খুব সুন্দর একটা অপরচুনিটি। আচ্ছা ভাই, আপনাদের আমাদের দর্শকের উদ্দেশ্যে কম বাজেট থেকে শুরু করে থ্রি পিস দেখাবেন।
জি, প্রথমে আমাদের নিজস্ব ডিজাইনের তৈরি করা, নিজস্ব ডিজাইনার দিয়ে ডিজাইন তৈরি করা বুটিক্সের যে কালেকশনটা আছে আমাদের স্টার্টিং প্রাইস 680 টাকা, সেই কালেকশন দিয়ে আমি আজকে আপনাদেরকে শুরু করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। জি জি জি।
দেখেন এটা হচ্ছে আমাদের নিজস্ব এই মিলানের একটা নিজস্ব ডিজাইনের ডিজাইন করা একটা বুটিক্সের প্রোডাক্ট। এটা পুরোটা 3D print করা, বুকে আছে আপনার এমব্রয়ডারি দিয়ে কাজ করা এবং নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে লেজার করা কাজ করা আছে।
ওয়াও। হুম
দেখতেই পাচ্ছেন, ক্যামেরাটা সামনে থেকে দেখলে আরো সুন্দরভাবে বুঝবেন। এটার সাথে আপনারা পেয়ে যাবেন 2.5 গজি মাপের একটা স্যাম্পল সেম কাজের সালোয়ার এবং পুরো 2.5 গজ ওড়না। ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু দোনো পাশে কাটওয়ার্ক করা থাকবে ওড়নাটার মধ্যে।
কাট অফ করাগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কাট অফ।
জি, খুব সুন্দর সুন্দর ডিজাইন করা থাকবে। এগুলোর মধ্যে কিন্তু আপনারা টোটাল 4টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, চারটা কালার না?
4টা কালারে কিন্তু আমাদের টোটাল একটা সেট হয় বুটিক্সের আইটেম গুলোতে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই একটা কালার খুলে দেখাইছি, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এই ড্রেসগুলো দেখানো মাত্র মাত্র আপনাদের যাদের চয়েস হবে সাথে সাথে স্ক্রিনে দেওয়া স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু এই ড্রেসগুলো ছবি আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো করলে আমরা এই ড্রেসগুলোর প্রাইসটা আপনাদেরকে বলে দিতে পারবো, ড্রেসটার সম্পর্কে ডিটেলসটাও বলে দিতে পারবো।
চারটা কালার। আচ্ছা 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 ভাই, আপনারা তো মূলত হচ্ছে পাইকারি হোলসেলার।
জি ভাই, যারা খুচরা নিবেন ভাই দয়া করে তারা আমাদেরকে নক দিয়ে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা আচ্ছা, খুচরা বিক্রয় হয় না, কল দিবেন না। ওকে ভাই, thank you. আচ্ছা, তারপর দেখি।
দেখেন বুটিক্সের আরেকটা আমাদের নিজস্ব ডিজাইন দেখাই দিচ্ছি।
হুম হুম।
এটাও 3D প্রিন্টের উপরে জিরো সিকোয়েন্স দিয়ে কিন্তু এমব্রয়ডারি বুকে কাজ করা আছে।
ওয়াও, জিরো সিকোয়েন্স দিয়ে না?
পুরো প্রিন্টটা কিন্তু 3D প্রিন্টের উপরে, আর রং কস কিন্তু একদম 100% গ্যারান্টি থাকবে। আমরা যেভাবে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, আপনারাও আপনাদের কাস্টমারদেরকে গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। সেলাই করা মাল কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিব আপনাদেরকে, কোনো প্রকার সমস্যা হবে না। এগুলো এসি কটন কাপড়ের উপরে 3D print করা।
এসি কটন কাপড় না?
জি, বুকের কাজটা কিন্তু আপনার এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা আছে, নিচের প্যানেলও কিন্তু দেখবেন একটা এক্সট্রা ভাবে সুন্দরভাবে কাজ করা আছে।
খুবই জোস কাপড় কিন্তু এগুলো ভাই। হুম হুম, কাজ করা আছে। হ্যাঁ, তারপর দেখি এবার ওড়না দেখি ভাই।
জি, এটা সালোয়ারটাও থাকবে ম্যাচিং কালার এবং ওড়নাটা থাকবে পুরোটা 3D প্রিন্টের উপরে 2.5 গজ নামাজি ওড়না, খুবই বিশাল সাইজের ভাই।
হুম হুম, নামাজি ওড়না না ভাই?
কাপড় নিয়ে কোনো কমপ্লেন নাই, আমাদের 2 টাকা বেশি খরচ হইলেও কাপড়টা আমরা বেস্ট রাখার চেষ্টা করি, কোয়ালিটি সম্পন্ন দেওয়ার চেষ্টা করি, এটাই হচ্ছে আমাদের ঐতিহ্য।
হুম হুম।
এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা 4টা কালার, খুবই চমৎকার 4টা কালার কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম
একটা কালার খুলে দেখাইছি, দুইটা কালার, এ হচ্ছে তিনটা কালার, এ হচ্ছে 4টা কালার।
হুম হুম।
তো 4টা কালারই কিন্তু একটা সেট। এই এক সেট মাল নিয়ে কিন্তু আপনারা মোটামুটি বিজনেস শুরু করতে পারবেন। যারা ঘরে বসে আছেন, ঘরে বসে না থেকে কিন্তু আমাদের দোকানটা ভিজিট করে দেখে শুনে বুঝে আপনারা এক সেট মাল নিয়েও কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা, তারপর দেখি।
নেক্সট যে কালেকশনটা দেখাবো চলে যাব, এটা হচ্ছে পাকিস্তানি রেপ্লিকা মাস্টার ফার্স্ট যে কপিটা, সেই ড্রেসটা।
আচ্ছা,
এটার নামটা হচ্ছে আপনার জেদি। এই যে দেখেন ড্রেসটা খুলে দেখাচ্ছি, পুরো জামাটাতে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি দিয়ে সিকোয়েন্স গুলো বসানো আছে এবং আপনার ডলার বসানো আছে।
ডলার বসানো আছে না?
এগুলো কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট, আর কাজটা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন।
হুম হুম, খুবই জোস কালার কিন্তু ভাই।
দেখেন পুরো জামাটা কিন্তু আপনার একদম কাজ করা, কোনো জায়গায় খালি নাই। এই যে হাতাটা দেখতে পাচ্ছেন, হাতাটাও কিন্তু আপনার কাজ করা থাকবে এবং ব্যাক পার্টটা আমাদের কিন্তু সচরাচর কোনো মালে ব্যাক পার্টে কাজ দেওয়া হয় না, তো এই প্রোডাক্টটা একটু ডিফারেন্ট ইউনিক করছে।
হুম, কাজ করা থাকবে।
এটার ব্যাক সাইডেও কিন্তু আপনাদের কাজ দিয়ে দিছে।
হুম ভাই, এই কাজটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে ভাই।
খুবই সুন্দর কাজ ভাই, দূর থেকে মানে 100 গজ দূর থেকেও যদি এই ড্রেসটা কেউ পরে তাকেও দেখা যাবে যে হ্যাঁ একটা ড্রেস পরে আছে, এত সুন্দর প্রোডাক্ট ভাই।
হুম হুম, গর্জিয়াস দেখা যাবে। হুম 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 হুম।
দেখেন এটা ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার, ডিজিটাল প্রিন্টের উপরে দুনো পাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
ওয়াও,
দেখেন সাইডে কাটওয়ার্ক করা থাকবে এবং মাঝখানে কিন্তু পিকো করা থাকবে।
দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে না, পিকো করা থাকবে।
এটা সালোয়ারটাও কিন্তু আরেকটা ইউনিক ভাই, দেখেন লেজার কাট করা সালোয়ার আপনারা এটার সাথে পেয়ে যাবেন।
ওয়াও। হুম হুম হুম
সালোয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। কালার জাস্ট দুইটা কালার, এটা জাস্ট দুইটা কালার করছে পাকিস্তানি যেভাবে করছে আমরা সেভাবেই করার চেষ্টা করছি।
দুইটা কালার না? হুম হুম
এটা দুইটা কালার করছে পাকিস্তানিরা, আমরা দুইটা কালার করছি।
আচ্ছা ভাই,
এই ড্রেসগুলো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিন শট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তারাই কিন্তু এই ড্রেসগুলো আপনারা প্রাইসটা জেনে যেতে পারবেন। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে জেলবেরির একটা প্রোডাক্ট, এটাও পাকিস্তানি রেপ্লিকা একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, জেলবেরি। হুম আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর কাপড়গুলো কিন্তু খুবই জোস কাপড় ভাই,
এই যে দেখেন খুবই ভাই, এটা আপনি হাত দিয়ে না ধরলে কাপড়টা বুঝবেন না, ঠিক আছে, এত সফট, মানে গরমের আরাম এক কথায় এই কাপড়গুলো।
বুঝতে পারবেন না। হ্যাঁ আর এটার ডিজাইনটাও খুবই আমার কাছে ইউনিক লাগতেছে। আর কাপড়ের কালারটা খুবই সুন্দর, খুবই জোস, অফ হোয়াইট কালার।
জি অনেক সুন্দর, অফ হোয়াইট কালারের উপরে পেস্ট প্রিন্ট করা আছে এবং দেখেন ছোট ছোট কিন্তু এমব্রয়ডারি দিয়ে সিকোয়েন্স বসানো আছে, কাজ করা যেটা।
হ্যাঁ, পেস্ট প্রিন্ট করা, সিকোয়েন্স। হ্যাঁ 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 হ্যাঁ,
জি এটারও আপনার ম্যাচিং 2.5 গজ একটা সালোয়ার থাকবে এটার সাথে এবং ওড়নাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে দোনো পাশে কাটওয়ার্কের এমব্রয়ডারি করা আছে।
সালোয়ার থাকবে। ওয়াও। হুম দুনো পাশে কাটওয়ার্কের এমব্রয়ডারি করা আছে এবং মাঝখানে প্রিন্ট, 3D প্রিন্টের।
জি জি 3D print করা।
আচ্ছা আচ্ছা,
এটার কিন্তু আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, অনলি তিনটা কালারে কিন্তু একটা সেট পেয়ে যাবেন আপনারা।
হুম হুম
এই দুইটা কালার, এই হচ্ছে তিনটা কালার।
তিনটা কালারের না?
জি নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে নূরে, নূরে পাকিস্তানি নূরে যে ব্র্যান্ডটা, সেই ড্রেসটাই কিন্তু আপনারা রেপ্লিকাটা পেয়ে যাবেন আমাদের মিলান কোলকাতা।
নূরে, পাকিস্তানি নূর। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন খুবই চমৎকার ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই ব্যাকওয়ার্ড নাকি ফ্রন্ট পার্ট?
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার কাজ করা। জি দেখেন এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটার আসলে কোনো গলা নেই, যার কারণে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ডিজাইন দিয়ে তৈরি করতে পারবে।
গলাটা আপনারা নিজেরা ডিজাইন দিয়ে তৈরি করতে পারবেন, যে এটার কোনো গলা দেওয়া হয় না, এটার আপনারা পছন্দ মতো গলা চুজ করে গলা বসিয়ে নেবেন।
আচ্ছা হুম হুম ভাই নিচে কিন্তু খুব হুম হুম
এটা নিচের হাতাটাও কিন্তু প্যানেলে কাজ করা থাকবে এবং হাতাটাও কিন্তু একটা এক্সট্রা প্যানেল বসানো আছে।
বসানো আছে। হ্যাঁ হ্যাঁ, খুবই জোস কিন্তু ভাই। এখানে নিচের প্যানেলগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের।
জি এটার সাথে ম্যাচিং একটা সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজি এবং ওড়নাটা থাকবে পুরো 5 হাত নামাজি ওড়না।
হুম
এই যে ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু দোনো পাশে কাট ওয়ার্ক করা থাকবে, দেখেন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু কাট ওয়ার্কের কাজটা করা হয়েছে এটা।
দেখি আর্ট ওয়ার্ক করা থাকবে। হুম সুন্দর।
এটার মধ্যেও কিন্তু আপনারা চারটা কালার পেয়ে যাবেন, খুব কম করে চারটা কালার পেয়ে যাবেন।
চারটা কালার না?
এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, এই হচ্ছে চারটা কালার।
চারটা কালার না?
নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আবারও জেলবেরির আরেকটা প্রোডাক্ট, একদম লেটেস্ট, আজকেই নামছে এই মালটা জেলবেরির।
জেলবেরি না? জেলবেরি সুন্দর একটা প্রোডাক্ট ভাই।
জি
এটা ডিজাইনটা একটু দেখান তো দেখি দর্শকের উদ্দেশ্যে।
এই যে দেখেন ভাই ডিজাইনটা, এটা পুরোটা কিন্তু নিচে লেজার কাট করা থাকবে।
হুম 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 নিচে লেজার কাট না?
প্রত্যেকটাতে কিন্তু এমব্রয়ডারি করা, কিন্তু এটাতে কিন্তু ইউনিক কাজটা, এটা লেজার কাট করা আছে, বুকেটা জাস্ট এমব্রয়ডারি, পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্ট।
ইউনিক কাজ,
এটা ভাই একদম ডিজিটাল প্রিন্ট, রং কস 100% গ্যারান্টি।
ডিজিটাল প্রিন্টের। হাতাগুলোতেও
হাতার কাপড় আপনার একদম ফ্রি সাইজ দেওয়া আছে, ফুল হাতা হবে ভাই, একদম ফুল হাতা হবে।
হুম হুম ফুল হাতা হবে।
এ হচ্ছে জামাটা, এটার সাথে ম্যাচিং একটা সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজি এবং ওড়নাটা থাকবে প্রত্যেকটার মতোই 2.5 গজ 5 হাত এবং দোনো পাশে কিন্তু কাটওয়ার্ক করা দেখেন।
আচ্ছা আচ্ছা, কাটওয়ার্ক করা থাকবে ভাই। এই কাটওয়ার্ক গুলো করা থাকে এই জন্য খুবই গর্জিয়াস লাগে ভাই, এগুলো খুবই সুন্দর দেখা যায়,
জি, গর্জিয়াস লাগে ভাই এটা। বর্তমানে এই কাটওয়ার্কটা খুবই চাহিদা ভাই, খুবই চাহিদা সম্পূর্ণ একটা ডিজাইন।
চাহিদা ভাই। আর এখানে 3D printed না?
জি, এটা হচ্ছে 3D প্রিন্টের।
3D printed.
এটার মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাবেন। একটা কালার খুলে দেখাইছি, এই হচ্ছে দুইটা কালার, এই হচ্ছে তিনটা কালার, আর এই হচ্ছে চারটা কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চারটা কালার।
এই চারটা কালারে কিন্তু একটা সেট পেয়ে যাবেন।
দর্শক যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে কল দিয়ে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
জি, প্রাইসটাও জেনে যেতে পারবেন। আমরা আসলে ভিডিওতে প্রাইস বলি না, কারণ ব্যবসায়ী ভাইদের জন্য সমস্যা হয় ভাই, যার কারণে আমরা ভিডিওতে প্রাইসটা বলি না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বলে নেন।
প্রাইসটা জানার জন্য অবশ্যই আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই প্রোডাক্টটা দেখাবো, এটা হচ্ছে খাদের একটা প্রোডাক্ট, পাকিস্তানি ব্র্যান্ড খাদ।
খাদের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলা।
জি, এই ড্রেসটা খুবই সুপার ডুপার হিট ভাই, মানে অনেক সুন্দর একটা ড্রেস।
ওয়াও,
দেখেন দূর থেকে যদি এটা দেখেন, একদম পাল বসানো, এটাকে পাল বলা হয়, এবং পুরো বডিটাতে কিন্তু এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে।
গলার এখানে ভাই পুঁতি দিয়ে কাজ করে না ভাই, পালো অবশ্য না,
দেখেন ছোট ছোট এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা আছে।
এমব্রয়ডারি দিয়ে কাজ করা। হুম হুম হুম
নিচের প্যানেলটাও কিন্তু এক্সট্রা লেস দিয়ে বসানো, খুব ভরাট ভাবে কাজ করা আছে, খুব নিখুঁত ভাবে কাজ করা।
হুম হুম, খুব সুন্দর। দর্শক হাতে না নিলে পরে বুঝতে পারবেন না এগুলো কত সুন্দর সফট।
জি, এই জন্যই তো বলে আপনারা অবশ্যই দোকানটা ভিজিট করেন, নেন আর না নেন দোকানটা ভিজিট করে যান, আপনারা চা খেয়ে যান, চায়ের দাওয়াত আপনাদের সবাইকে।
হুম হুম, ওকে, চায়ের দাওয়াত খেয়ে যান, চা খেয়ে যান, এবং আপনারা দেখেন, আসে দেখেন, নেওয়ার দরকার নেই, আপনারা দেখবেন।
এই যে দেখেন, এটার ওড়নাটা কিন্তু ভাই অনেক অসাধারণ, কন্ট্রাস্ট একটা ওড়না করছে, দেখেন খুবই চমৎকার একটা ওড়না।
হুম, আচ্ছা, খুবই জোস একটা ওড়না ভাই, কালার ম্যাচিং করা।
আশা করি সব আপুদের এই সব ড্রেসগুলো চয়েস করতে বাধ্য, নেন আর না নেন চয়েস হবে ইনশাল্লাহ আমাদের ড্রেসগুলো ভাই, ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ খুবই সুন্দর সুন্দর ড্রেস গুলো ভাই, মা বোন যায় আসুক না কেন।
খুবই চমৎকার ড্রেস। আর এটার সাথে খুবই চমৎকার চারটা কালার রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন, coffee colour, magenta colour, সবুজ colour and blue colour.
coffee colour, হুম, Blue colour না?
তো এখানে আজকের ভিডিও এখানে শেষ করছি আপাতত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের লোকেশনটা আবারও আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট 18 এলিফ্যান্ট রোড রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায় চলে আসলে পাবেন মিলান কোলকাতা অনলাইন সুপার শপ।